আমি দেশা বেটা নি, আমি রাগ রাখি ফিতো আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময় মারমই কেন লাশ পড়ব শ্মশানো। এক নায়কে হয় না। আচ্ছা, একটা জিনিস আমি বুঝলাম না, চেয়ারম্যান সাহেব রাস্তার দিও দিছুন, কিন্তু খেরাই ফেল করা বেটা দিও দিছুন, নিলে কাম হইব নি কোনো? তাই না আগের এমপি দিও নিয়ে দিয়াইছুন, এবারে উনকার কাম হইব? এর মাথার দোষ ধরছে নি, এটা কাম করতো। উনকার নয়া দিও লাগবো, মানে উনকার বর্তমান এমপি দিও লাগবো। এই চেয়ারম্যান সাহেব কিন্তু আমার খুব খাসের, আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। আমি ইউনিয়নের মধ্যে তাইনের আব্বার সাথে আগে প্রথম আমরা দেখা, আমার বাপের সাথে খুব ভালো সম্পর্ক আছে, হ্যাঁ 24 ঘন্টা যোগাযোগ আছে।
আমি বইমু,
এখানে আমরা মালেক জাপানি ভাই, যে সে যখন কথা কয় কিছু খাটা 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 কথা হয়ে যায়, কিন্তু ওই যে ইমানদারের কিন্তু আবার সবসময় মুখটা খাটা খাটা থাকে, আর মুখ মিঠা থাকে ওই লোকে 2 নম্বর লোকের।
আমি বই থাকবো।
এর লাগে বেটা খাটা খাটা মাত মাতলো আমরা অকল তাই সহ্য করে লাই, মনে করে আছে বেটা তো আর চেয়ারম্যান হইতো না, মেম্বার হইতো না। আমি এবার কইলাম যে আমি উপজেলার দ্বারাই জানি, আমি আপনারা হেল্প করবো না। হয় না, আমি তার চাই না, এটা কাম নাই আমরা। হ্যাঁ, এটা পালা, এটা কিছু লোক থাকলে হয় কিতা, যেমন একটা জায়গা থাকে চেয়ারম্যান মেম্বার এমপি ছাড়া কোন জায়গা যাইতাম, এরকম একটা জায়গা হইল গিয়া মালিক ভাই। এখানে আমার ছোট ভাই রায়হান, সে আমি এমপি না হইলে এর সাহসী হইল না এখানে ইয়া হারিত। আমি এমপিও নে এ ভাবছে, এ ছাড়াও আরো কিছু লোক নামছে মাঠো, এরা ভাবছে আরে তেলে তো চুনারুঘাট মাধবপুরের মানুষে দেখা যায় যে টেকা না থাকলো সৎ এবং মানুষের লেগে কাম করলে দেখা যায় ভোট দেয়, যেহেতু ব্যারিস্টার সুমনে মানুষে ভোট দিছে, তাহলে আমিও যদি মানুষের লেগে কাম করি, আমিও যদি টাকা থেকে পয়সা আইন কেন খরচ করি, তাহলে আমারও ভোট দিতে পারে। হওয়া যাবে। উন্নয়ন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আমি আপনারা নির্বাচনের সময় একটা কথা কইতাম, এখানে আইয়া কইতাম যে আপনারা ভোট দিয়ে আমার পাস করাইতে পারতেন না যদি আমার নসিবের মধ্যে এটা লেখা না থাকে। আপনি আল্লাহ নসিবও লিখে লাইছেন, নাইলে দেখছেন নি আপনি, আমি একবারে আপনারা দোয়ায় আর বুটে বিমান এখন তো ফালাই দিছি, বিমান মন্ত্রী ফালাই দিছি না নি, বেটা তো রানিং মন্ত্রী আছে, আর আপনারা এমন দিয়া দিছেন, আরে আপনারা কিতা ভোট দিছেন বেটার যে উপজেলা এটার মধ্যে 60,000 ভোট কম দিছেন বেটারে, আমারে আওলাই দিছেন মাধবপুরে। আমি যা বালা দেখছি মাধবপুর দেখে আমি উফরিদা ভোট, ইবালা রাইতে 3টা ঘন্টা বাজে এই সময় আমার কলজাত বাইরে বাইরে দিছে রে বিমান করিয়েছি। কথাটা বুঝছেন না আপনি? এবং আমার একটা কপাল দেখুন, সব নির্যাতিত নিপীড়িত গ্রামে বেজা মানুষে ভোট দিছে আমার, আর যারা একটু বড় নেতা এরা দিছে না।
এর লাগে বিশ্বাস করুন আমার শরীরটা রক্ত ফিনফিনাইয়া উঠে উনকার আমি কেড়ে জানি এত ডেসপারেট হইছি। আমি গরিব মানুষ আর কেউর সাথে বেশি সময় দিই না। যদি উনটি যদি যেমন কইতা যে আমি অমুক সাংঘাতিক বড় নেতা, আমি কই ভাই সাহেব একটু পরে আইন, কারণ আমারে বাঁচাইছে ওই লোকে নিরীহ মানুষের, নির্যাতিত নিপীড়িত মানুষে বাঁচাইছে। কারণ আমি কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না। আপনারা এইবার সুযোগ পাইয়া ওনার কইবা আমি দোষী। গত 2.5 মাসে, মাত্র 2.5 মাসে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি আমি। কত পাইছি? কত পাইছি? জীবনে উনচিলানি যে আপনারা উনচিলানি যে কোন নেতা ইয়া কইছেন না রে বউ, এইবার রে বউ একটা 50টা লাখ টাকা আইছে রে বউ, 6 নম্বর ইউনিয়নের রে বউ, এই মন্ত্রী সাহেব ইয়া কইয়া গেছেন নিজে কেন শুনছিল খেরে লুকানি খেরে, এটা কিন্তু আমার বাপের টাকা না তা, হ্যাঁ এটা মানুষের হকের টাকা, মানুষের ঘামের টাকা। বিশ্বাস করুন, আমি আজকে ঈদের পরের দিন আল্লাহ আজির নাজির, আমি বিশ্বাস করুন খালি হইয়া যাই যে বরাদ্দ গত 10 বছরে আমরা লেগে আইছিল এর 60% টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। খালি খালি সময় আইল ভাই সাহেব আমি মার্কা লই আইছি, ওই ভাই সাহেব বলেন কথায় কথায় জিগেন জিকেন কইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তে তুমি 6 নম্বরে কিটা করছো? হয় ফুলাটাই বেশি মাতে। মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার 6 নম্বর ইউনিয়নের মানুষ কিতা করতো? এমন লোক আছে কেন 90% লোক আছে জীবনে পদ্মা সেতু যাইতই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না, গেলে গেলে আমেরিকা উন্নয়নের ব্যাপারে কইল না যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ি কারেন্টই নাই। তবে সাবো আর 3টা বছরের যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি নাই, হিসাব টানবো না নি আমি। আমি যে সাবে টানি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে 2.5 মাসের বুলাই কিতা করতেছে বুঝো না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম 6 নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনের লেগে ঢুকবো, ইটা খাম না আশা আশা না।
ওই যে একটা কালভার্টের কথা কইছেন হুজুর কই এখানে আছে, একটা কালভার্টের কথা কইছেন না, এই গাইডল তো পরে কালভার্ট একটা কইছেন, এই কালভার্ট আমি এই মাসে ধরাইতে লাইতেছি, এই কালভার্টও শেষ হয়ে যাবে। এখানে আরো 800 মিটার মনে হয় বাকি আছে যেটা করছি। গাইডল লাগবো 8, কিটা আছে? আরে আপনারা বুঝেন না, 7টা বছর আগে, 7 বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। 7 বছর আগে তাই না আমার কইছিল আমার সাহায্য লাগবো মসজিদে 1 লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে 1 লাখ টাকা যে দিতে পারে, এর কাছে 39 কোটি টাকা থাকলে এ ঘুমাইতে দিব নি কেউ? বলাইলি মনে নেই। আমি কইছিলাম নি যে এইবারও ভোট চাইমো, আগামীবার তোমরা খুশি হয়ে আমার দিয়ে বাড়ি, আমি আর পয়সা খরচা করতে পারতাম না, আপনারা খরচা করে না দিয়ে জোশ কারে কয় তার ভাইয়া যাইবা না নি মেতা হল, খালি দোয়া করেন বাচ্চা থাকতা। খাম, আরে খাম তো 2 বছরের ভিতরে আটাই নিব বেশিরভাগ, আর 3 বছর খালি খসি চা বান্ডা আবু ভাইয়া বেড়াইতে হয়। আমি এখানে কাম করি না, সারা বাংলাদেশের এমপি হলে প্রেসার বালাই হয় না রে যে মারমই কেন লাশ পড়বো শ্মশানো, এক নায়কে হয় উনছেন না, আর ওকে বাতাস দিচ্ছে না, দুশো উঠছি খালি। এই যে আমি কাম করতেছি, এই যে কাম করতেছি, আগের যারা নেতা আসলা এরা তো প্রেসার উঠে যায় যে এত কাম করতেছে না রে, এ আমরা কুকামগুলা বার করে দিতেছে।